Hello student, welcome to our official YouTube channel Testbook Supercoaching বাংলাতে। অ্যান্ড আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। মূলত অনেক একটা ইম্পর্টেন্ট নিউজ বলা ভালো অবশ্যই করে যারা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাসপিরেন্ট, মূলত রেলওয়ের অ্যাসপিরেন্ট, তাদের জন্য একটা নিউজ রয়েছে। That is, আমরা জানি যে রেলওয়ের তরফ থেকে ক্যালেন্ডার কিন্তু বহুদিন আগেই কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছিল। অ্যান্ড আজকে নয় বললে ভুল হবে, গতকাল একটা নোটিশ কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। তো নোটিশটা কি না কি বৃত্তান্ত A to Z আমরা একটু এলাবোরেট করে দেখার চেষ্টা করব। চলো, তো I hope it is very clear. আমার কথা শুনতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ? যদি শুনতে পেয়ে থাকো, দেখতে পেয়ে থাকো, তাহলে অবশ্যই করে 2 থেকে 5টা মিনিট তোমাদের সঙ্গে চাইবো, প্রত্যেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করবে। I hope তোমাদের কাছে ইনফরমেশনটা অনেকটা ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হতে পারে। ওকে, এবং অবশ্যই করে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে লাইভটা শেয়ার করে নেবে। চলো, তো মূলত যে নোটিশটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যেটা গতকাল পাবলিশ করা হয়েছিল কোথা থেকে। তো আমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছি যে ভারত সরকার রেলওয়ে মন্ত্রণালয়, অর্থাৎ Government of India, Ministry of Railway, রেলওয়ের তরফ থেকে পাবলিশ করা হয়েছিল। ওকে, অ্যান্ড সেই জায়গায় কি বলছে, সাবজেক্ট হচ্ছে filling up of Group C post on zonal railway through RRB। অর্থাৎ গ্রুপ সি যে পোস্টগুলো রয়েছে, আমরা প্রত্যেকে জানি গ্রুপ সি মূলত ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা বুঝে গিয়ে থাকো NTPC, but actually Group C NTPC definitely, তার সঙ্গে সঙ্গে কিন্তু ইনক্লুডেড তোমার লেভেল 1, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি গ্রুপ ডি পোস্ট। তো গ্রুপ ডিও কিন্তু one type of Group C পোস্টের অন্তর্গত। তো সেই জায়গায় একটা কথা কিন্তু আমাদের বোর্ড বলে দিয়েছে কি দেখো, annual calendar of recruitment for various Group C post approved by board has already been published on Railway Recruitment Board website. Accordingly, Accordingly, centralized for recruitment of ALP and technician have also been published on 19শে জানুয়ারি এবং 8ই মার্চ। অর্থাৎ এএলপির ভ্যাকেন্সি 19শে জানুয়ারি এবং টেকনিশিয়ানের ভ্যাকেন্সি 8ই মার্চ রিলিজ করে দিয়েছে, পাবলিশ করে দিয়েছে। এবং then in this case, in this connection, competent authority has nominated a nodal RRB for issuing, very important, nodal RRB, nominated nodal RRB for issuing of centralized and for conduct of computer based test as per following table. অর্থাৎ সোজা কথা বলতে চলেছে এখানে, পাতি বাংলা ভাষায় কি বলতে চেয়েছে আমি বলি যে এখানে তারা বলে দিয়েছে এএলপি এবং টেকনিশিয়ান অ্যাজ পার ক্যালেন্ডার তারা কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং অ্যাট ফিউচার যে গ্রুপ সি ভ্যাকেন্সিগুলো আসতে চলেছে, অর্থাৎ তোমার group C NTPC non technical popular category level 1, level 2, level 3, level 4, level 5, level 6, সমস্ত যে গ্রুপ সি ভ্যাকেন্সিগুলো আসতে চলেছে, সমস্ত ভ্যাকেন্সিগুলো কে কন্ডাক্ট করবে তার একটা কিন্তু চার্ট কার থ্রু দেওয়া হয়েছে? নোডাল আরআরবি। মানে পুরোপুরিভাবে প্রত্যেকটা আলাদা আলাদা, যেমন ধরো আমরা জানি NTPC এবারে দুটো কিন্তু ফর্ম ফিল আপ হওয়ার চান্স রয়েছে, মানে দুটো এক্সাম হওয়ার চান্স রয়েছে। মোদ্দা কথা, একটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট, একটা হচ্ছে গ্রাজুয়েট। গ্রাজুয়েট কোনটা না, গ্রাজুয়েট হচ্ছে যারা level 1, sorry, level 4, level 5, level 6 graduate, and under graduate হচ্ছে লেভেল 2, লেভেল 3। তো দুটি কিন্তু ডিফারেন্ট পোস্ট হিসেবে এবারে কিন্তু রিক্রুট হতে চলেছে। ওকে, অ্যান্ড লেভেল 1 হচ্ছে যেটাকে আমরা গ্রুপ ডি মেনে জানি, then paramedical category, then ministerial and isolated category. তো এতগুলো কিন্তু গ্রুপ সি আমাদের সমস্ত সব মিলিয়ে পোস্ট রয়েছে। এই সমস্ত পোস্টগুলোকে বিভিন্ন বিভিন্ন বোর্ডের আন্ডারে, বোর্ড বললে ভুল হবে, অ্যাকচুয়ালি বিভিন্ন বিভিন্ন জোনের আন্ডারে কিন্তু ক্যাটাগরাইজ করে দেওয়া হয়েছে। মানে বাংলা কথায় দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। যেমন ধরো NTPC graduate for level 4, 5, 6, NTPC under graduate for level 2, level 3 and paramedical categorized level 1 yani group D and ministerial isolated category. সমস্ত কিছু একটু ভালো করে দেখার চেষ্টা করো। NTPC level 2, 3, 4, 5, 6 অর্থাৎ পুরোপুরি পিওর এনটিপিসিটা দায়িত্ব দেওয়া হয়েছে কোন বোর্ড, ইন the sense কোন জোনের ক্যাটাগরি, অর্থাৎ আরআরবি আহমেদাবাদ, আরআরবি আহমেদাবাদের আন্ডারে কিন্তু দেওয়া হয়েছে নোডাল আরআরবি। মানে NTPC যারা রিক্রুট করবে তাদের ম্যাক্সিমামটাই দায়িত্ব দেওয়া হয়েছে কাদের না আরআরবি আহমেদাবাদে। এখানে কোয়েশ্চেন আসতে পারে, তাহলে কি স্যার কোয়েশ্চেন সেট আপ আহমেদাবাদের কোনো কিছু করবেন না? যেমন ধরো যদি কোয়েশ্চেন কেউ সেট আপ করে, টিসিএস করতে পারে, এপটেক করতে পারে, যে কোনো কেউ করতে পারে, বাট শিওর নয়, শিওর হয়নি এখনো আমাদের রেলওয়ে কি রিক্রুট কে আলটিমেটলি কোয়েশ্চেন সেট করবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আরআরবি আহমেদাবাদ এই যে সমস্ত প্রসেসিং, নোটিশ পাবলিশ করা থেকে স্টার্ট করে আনসার কি, কবে এক্সাম হবে, কারা তোমার রেজাল্ট থেকে স্টার্ট করে A to Z up to selection পর্যন্ত সমস্ত নোটিশ, সমস্ত আপডেট NTPC সংক্রান্ত তুমি কোন জোনের আন্ডারে পাবে না অবশ্যই তুমি আরআরবি আহমেদাবাদ জোনের আন্ডারে পাবে। বোঝা গেল? অর্থাৎ NTPC সংক্রান্ত তুমি যা আপডেট পাবে সবকিছু আরআরবি আহমেদাবাদ জোনে পাবে বা আরআরবি আহমেদাবাদ ওয়েবসাইটে পাবে, সোজা কথা। নেক্সট, প্যারামেডিক্যাল ক্যাটাগরি জোন কি? আরআরবি পাটনা, পাটনা জোনের দায়িত্ব দেওয়া হয়েছে কি paramedical categories. And level 1, আমরা জানি গ্রুপ ডি একটা বড় হিউজ ভ্যাকেন্সি আসতে চলেছে, এই লেভেল 1-এর দায়িত্ব দেওয়া হয়েছে কাকে না আরআরবি ভূপালকে, আরআরবি ভূপালকে। অ্যান্ড মিনিস্ট্রি অ্যান্ড আইসোলেটেড ক্যাটাগরির দায়িত্ব দেওয়া হয়েছে আরআরবি গুয়াহাটিকে। তো আশা করি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, সবকিছু তোমার কাছে জলের মতো সাফ পরিষ্কার। এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম তাহলে কিসের নোটিশ না অবশ্যই করে কোন এক্সাম কার মাধ্যমে বা কোন জোনের আন্ডারে দিয়ে কন্ডাক্ট করানো হচ্ছে তার একটা নোটিশ। শুধু তাই নয়, আরো অনেক কিছু রয়েছে ইন্টারেস্টিং। দেখো, সেটা হচ্ছে কি না কোন কোন এক্সাম কখন হবে, আপ টু কতদিন পর্যন্ত চলবে, সেটাও কিন্তু ক্ল্যারিফাই করে দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। যেমন দেখো, আমরা দেখতে পাচ্ছি যে ক্যাটাগরি, আচ্ছা তার আগে আমি উপরটা একটু বলি। It has also been decided that for junior engineering including CMS, CMA, NTPC graduate, undergraduate, level 1, paramedical, ministerial, isolated category of post zonal railway production unit may access their vacancy as per the following time schedule. Following time schedule. তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি NTPC graduate level 4, level 5, level 6, NTPC under graduate level 2, level 3 and junior engineering CMS, CMA, CMA, CMA and then paramedical categorized. এই চারটি যে ভ্যাকেন্সি, এই চারটি ভ্যাকেন্সি নিয়ে কাজ করবে রেলওয়ে। আমি বলি, যেটা আমাদের ক্যালেন্ডারও দেওয়া আছে, জুন থেকে আপ টু সেপ্টেম্বর পর্যন্ত, জুন থেকে আপ টু সেপ্টেম্বর পর্যন্ত, ওকে, জুন থেকে আপ টু সেপ্টেম্বর পর্যন্ত। সেখানে রেলওয়ে বলে দিয়েছে tentative of vacancy In after approval, তার আগে কি করছেন না assessment of vacancy in YRMS, অর্থাৎ ভ্যাকেন্সি কোথায় কত ইনক্লুড রয়েছে সেই ইনফরমেশনটা বিভিন্ন জোন থেকে কিন্তু তারা কালেক্ট করতে চাইছে, ভ্যাকেন্সি কত রয়েছে না রয়েছে। কোথায় দিতে হবে? এপ্রিল মে মাসের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি আপডেট রেলওয়ে বোর্ডকে জানাতে হবে। অ্যান্ড then মে জুনের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসবে, মে জুনে অ্যাপ্রুভাল চলে আসবে। দেন অ্যাপ্রুভালের পর তারা জুন মাসের মধ্যে, পুরো জুন মাসের মধ্যে এই যে system NTPC graduate, under graduate, junior engineer, paramedical সমস্ত নোটিফিকেশন কিন্তু পাবলিশ করবে জুন মাসে, এটা জানিয়ে দিয়েছে অন নোটিশ। ওকে, দেন এই সমস্ত ভ্যাকেন্সিটাকে পুরো প্রসেসিং করতে তারা টাইম নেবে, স্রেফ জানিয়ে দিয়েছে 30/6/2025 এর মধ্যে, অর্থাৎ 30/6, ঠিক 30/6/2025-এর মধ্যে এই পুরো প্রসেসিংটা কিন্তু তারা কমপ্লিট করবে। তারা খাতায় পেন পেপারে জানিয়ে দিয়েছে with notice, through notice. Then আমরা দেখতে পারি level 1 and ministry isolated category. এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমাদের জানানো হয়েছে বা জানতে চেয়েছে ভ্যাকেন্সি জুলাই মাসের মধ্যে আপডেট দিতে হবে। দেন আগস্টের মধ্যে অ্যাপ্রুভাল চলে আসবে। তারা বলছে যে গ্রুপ ডি লেভেল 1-এর নোটিশও কিন্তু সেপ্টেম্বরে চলে আসবে। তাদের নোটিশ বলছে, আমরা কিন্তু কোনো একটা হাওয়ায় ভাসানো কথা বলছি না, তাদের নোটিশ বলছে। এবার একটু যদি তোমাদের আমি ক্যালেন্ডারটা দেখাই, ক্যালেন্ডারে দেখতে পাচ্ছ যে জুলাই থেকে সেপ্টেম্বর মধ্যে NTPC তোমার graduate, under graduate, junior engineer, paramedical এই চারটি প্রসেসিং হবে, যেমন ক্যালেন্ডারে বলেছিল তেমন তারা ওখানেও কিন্তু বলেছে। সুতরাং আমরা কিন্তু পজিটিভলি এটাকে নিয়ে এগোতে পারি। দেন অক্টোবর ডিসেম্বর মাসে তারা বলেছিল level 1 and ministry and isolated ক্যাটাগরির নোটিফিকেশন রিলিজ করবে, কিন্তু তারা এই জায়গায় বলছে যে না ভাই, আমরা সেপ্টেম্বরে রিলিজ করে দেবো, কোনো চাপ নেই, যদি বলে থাকো তাহলে it's okay, আগে দিলে খুব ভালো ব্যাপার। ওকে, সো এই হচ্ছে কাহানি। এবার ব্যাপারটা হচ্ছে যে তাহলে আমরা বুঝতে পারলাম যে এক্স্যাক্টলি, এবার এখানে একটা কথা বলে রাখি, ঠিক যেমন NTPC টা তারা প্রসেসিং করবে প্রায় এক বছর ধরে, ঠিক সেম ভাবে level 1 and ministry isolated ক্যাটাগরিটাও পুরো এক বছর ধরে কিন্তু তারা প্রসেসিং করবে। অবশ্যই লাগে, এক বছর লেগে যায় ডেফিনেটলি। তো এক বছর ধরে কিন্তু পুরো প্রসেসিং করে ফেলে। যদি খুব দ্রুত চলেন তাহলেও কিন্তু 5-6 মাস ধরে আমরা দেখি যে একটা ভ্যাকেন্সি পুরোপুরি সবকিছু প্রসেসিং কমপ্লিট করতে লাগে। এখানে রেলওয়ে টাইম নিচ্ছে এক বছর, যে 30/9/2025-এর মধ্যে পুরো সিস্টেমটাকে কমপ্লিট করবে বলে রেলওয়ে কিন্তু জানাচ্ছে। ওকে, তো এই হচ্ছে কাহানি। আলটিমেটলি এখান থেকে আমাদের জানার কি ছিল না, এখান থেকে আমাদের জানা ছিল যেটা মেজর স্টুডেন্টের দাবি, NTPC যদি নোটিশ তুমি পেতে থাকো তাহলে অবশ্যই আরআরবি আহমেদাবাদে পাবে, অ্যান্ড লেভেল 1 যেটাকে আমরা গ্রুপ ডি বলি তার সমস্ত নোটিশ পাবে তুমি কোথায়, সরি তার সমস্ত নোটিশ পাবে কোথায় না ভোপাল, আরআরবি ভোপাল ওয়েবসাইটে। বোঝা গেল? বা আপডেট, সমস্ত আপডেট, সমস্ত নোটিশ NTPC বা গ্রুপ ডি সংক্রান্ত আহমেদাবাদ এবং ভোপাল নোটিশ বোর্ড বা তোমার ওয়েবসাইট ফলো করতে হবে। মোদ্দা কথা হচ্ছে এটা। অ্যান্ড then কবে তোমার নোটিশ আসবে, কতদিনের মধ্যে প্রসেসিং হবে, এই হচ্ছে আমাদের নোটিশের মোদ্দা কাহানি। ক্লিয়ার করতে পারলাম? সো আলটিমেটলি আমরা পজিটিভনেস কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছি। একটা বাংলায় কথা আছে, আশায় বাঁচে চাষা। তো এটাই হচ্ছে ব্যাপার, এর বাইরে তেমন কিছু নোটিশটার মধ্যে নাই, বাট এটাই কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট জিনিস ছিল আমাদের কাছে, যারা বিশেষত রেলওয়ে দিকে তাকিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে নিজের স্বপ্নকে। যাই হোক, তো অবশ্যই করে পড়াশোনা করতে হবে ডেফিনেটলি। যদি মনে হয় যে স্যার আমি আপনাদের থ্রু, টেক্সট বুকের থ্রু আমি আমার পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, যদি মনে হয় যে স্যার আমি আপনাদের পড়াশোনা বুঝতে পারি, আরামসে করতে পারি, তো এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে তোমার জন্য LP, NTPC, group D, NTPC group D জন্য একটা ধন্বন্তরী ব্যাচ রয়েছে, that is কি না লাইভ ব্যাচ, that is কি all railway foundation batch. Railway foundation batch আজকে অফারের লাস্ট ডেট, 696 টাকায় তুমি পেয়ে যাচ্ছ, মাত্র 696 টাকায়। ভ্যালিডিটি কত না অবশ্যই করে 16 মান্থের ভ্যালিডিটি, অর্থাৎ এক্সট্রা 4 মান্থের ভ্যালিডিটি পাচ্ছ। বাবু আমাদের কি বলছো? দাঁড়াও এক মিনিট। স্যার এজটা একটু বলবেন বাবু। মোটামুটি তুই যদি 30-এর মধ্যে থাকিস আরামসে করতে পারবি, কোনো চাপ নেই। গ্রুপ ডি কি আইটিআই লাগবে বাবু? গ্রুপ ডি 20 to 25% ITI, non ITI, বাকি সব ITI most probably, okay, probably whatever, but yes ITI সংক্রান্ত কোনো কনফার্মেশন আসেনি, সুতরাং আমি প্রবাবলি কথাটা বললাম, আইটিআই সম্পর্কিত কোনো কনফার্মেশন আসেনি। সো what ever, যে কোনো কিছু ঘটতে পারে, হতে পারে 50-50 দিয়ে দিল, চান্স রয়েছে 50-50 দেওয়ার কিন্তু ডেফিনেটলি চান্স রয়েছে, তার কারণ আমি ব্যাখ্যা করেছি এক পাস্ট ভিডিওতে, don't worry. তো এই হচ্ছে কাহানি। যদি কেউ এলপি বা গ্রুপ ডি ব্যাচ নিতে চাও তো অবশ্যই নিয়ে নিতে পারো, 696 টাকায় 16 মাসের ভ্যালিডিটি পেয়ে যাবে। এখানে আমি অ্যাজ এ রিজনিং ফ্যাকাল্টি তোমাদের আমি এখানে 100 ঘন্টা প্লাস রিজনিং করাচ্ছি, যেটা তোমার অবশ্যই করে আদার্স কোনো জায়গায় সেখান থেকে পাবে না। আমি বারবার বলেছি তোমাদের চোখ কান খোলা, আমি তোমায় বোঝাতে পারি, কিন্তু তুমি বুঝবে অবশ্যই করে লজিক্যালি যে তুমি কোন ইনস্টিটিউটে পড়বে না পড়বে, যেখানেই পড়ো না কেন এন্ড অফ the day ভালো করে পড়লে সে যে কোনো জায়গা থেকে তুমি সাকসেস পেয়ে বেরোতে পারবে। নিজের কিন্তু ধক থাকতে হবে, নিজেকে পেছনে হতে হবে, what ever. Sir টেকনিশিয়ানের কোয়েশ্চেন পেপার কি লেভেল 1 21-এর মতো হার্ড হবে? দেখো অ্যাকচুয়ালি টেকনিশিয়ানের কোয়েশ্চেনটা হার্ড বলবো না, বাট অ্যাকচুয়ালি কিন্তু কিছু ট্যাকটিক্যালি জিনিসপত্র রয়েছে শুনেছে, একটু বুঝতে হবে, একটু ট্যাকটিক্যালি বুঝতে হবে, একদম বুঝতে হবে ট্যাকটিক্যালি। ওকে, যাই হোক, আমি হার্ড বলবো না। তো এই হচ্ছে কাহানি। আর যদি মনে হয় ব্যাচ নেব, তো যে কুপন কোডটা ইউজ করে ব্যাচটা নিতে পারবে সেটা হচ্ছে কি না এই DK sir, অর্থাৎ আমার নামের শর্ট ফর্মটা তুমি কিন্তু এখানে লিখে দেবে DK sir, okay, without any space, সব ক্যাপসে লিখবে, কোনো স্পেস দেবে না, DK sir, okay. And selection পাও, 100% রিফান্ড খেতে চাও, সেসব কথা পরের কথা, বাট ইয়েস সাকসেস পেতে গেলে আসতে হবে, এবং এলেই হবে না, 100% প্যাশনেট হয়ে পড়তে হবে। যেটা না বুঝতে পারছো সেটা সমস্ত টিচারকে জিজ্ঞাসা করতে হবে, নিজের জিনিসটাকে নিজের মতো করে আয়ত্ত করে নিতে হবে। চলো, তো যেটা আমার কাহানি বোঝাচ্ছিল, আচ্ছা যে ক্ষেত্রে আমি বলা আর একটা বলে দিই, সেটা হচ্ছে যদি কেউ কনস্টেবলের জন্য প্রিপারেশন নাও আমাদের স্টেট গভর্নমেন্টে, তো অবশ্যই করে নিয়ে নিতে পারো। আজকে পেয়ে যাচ্ছ 521 টাকায়, 8 মাসের ভ্যালিডিটি পাবে, prelims plus mains foundation batch, okay, pre plus mains foundation batch, pre plus mains foundation batch, code this one, dream code. চলো, মধ্যে কথা হচ্ছে এই হচ্ছে কাহানি, এই হচ্ছে জিনিসপত্র। যদি ভালোভাবে পড়াশোনা করতে পারো অবশ্যই করে পড়াশোনা এগিয়ে নিয়ে যাও, ডেফিনেটলি 100% সাকসেস পাবে। একটাই কথা, ওই যে বললাম, নিজের প্রতি প্যাশনেট হতে হবে। এখানে তুমি এলেই সিলেকশন পাবে না, বা সরি পাবে, এর গ্যারেন্টি আমি দেবো না, বাট এতটুকু বলতে পারি যেটা শেখাবো আমার মনে হয় না যে খুব বেশি মানুষ এইভাবে তোমাকে পড়িয়ে নিয়ে এগিয়ে যেতে পারবে। আমার কথার কথা মুখে কোনো দাম নেই, আমি বলি আমার কথা কোনো কেউ বিশ্বাস, কাউকে বিশ্বাস করতে হবে না, বাট ইয়েস চারদিকটা ঘুরে পরিক্রম করে এসে তুমি আমায় জাজ করে যেও। আমাকে একা জাজ করার কোনো ক্ষমতা তোমার নাই, আমি তোমাকে বারণ মানে বলবো না, ওকে। চলো দেখা হচ্ছে নেক্সট 6টা সেশনে সকলের সঙ্গে আমাদের রিজনিং ক্লাস নিয়ে, অবশ্যই রেলওয়েকে টার্গেট করে দেখা হচ্ছে নেক্সট দিন, ওকে। চলো, অবশ্যই NTPC তুইও ফিল আপ করতে পারবি, ফিল আপ করতে পারবি, আরামসে করতে পারবি, আরামসে করতে পারবে, 26, 27, 30-এর মধ্যে আরামসে করতে পারবে, ওকে। চলো দেখা হচ্ছে নেক্সট দিন। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। Thank you so much.